তুমি কি আমার শিক্ষককে চেনো? Do you know my teacher? দেখো, তুমি ইংরেজি ইউ, আর আমার শিক্ষক ইংরেজি my teacher, আর চেনা ইংরেজি কি? Know, KNOW, know. তো আমরা এখানকার যে বাংলা বাক্যটা আছে, এই বাক্যটার মধ্যে কিছু কিছু শব্দের ইংরেজিটা জানা আছে, কিন্তু ইংরেজি সেন্টেন্সটা কীভাবে গঠন করতে হয় এটাই আমাদেরকে শিখতে হবে। আবার দেখো, এখানে যেমন আছে তিনি খুব ধনী, he is very rich. তিনি ইংরেজি হি, খুব ইংরেজি ভেরি, আর ধনী ইংরেজি রিচ। তাহলে এটাকে যদি হুবহু বলে দেয় he very rich, হবে? হবে না। তো এই নিয়মটাকে জানতে হবে। এই নিয়মটা জানতে পারলেই আমাদের ইংরেজি শেখা হয়ে যাবে। তো ইংরেজি শেখার বা বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে গেলে তার একটা নিয়ম আছে। এই নিয়মটা কি? তা তো প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। তো সাবজেক্ট কাকে বলে? যার সম্বন্ধে বলা হয় তাকে বলে সাবজেক্ট। আর যে ওয়ার্ডের দ্বারা হওয়া বা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। আর ভার্বকে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? যেমন দেখো, এখানে বলা আছে তিনি খুব ধনী। এখানে কার সম্বন্ধে বলেছে? তিনি। তা তিনি ইংরেজি কি? হি। তা এটাই হলো সাবজেক্ট। যার সম্বন্ধে বলা হয় তাকেই বলে সাবজেক্ট। তো এর সম্বন্ধে বলা হয়েছে তিনি সম্বন্ধে, এটা সাবজেক্ট। এবার কি সাবজেক্টের পর কি দেবো? ভার্ব। ভার্ব কাকে বলে? না তাই যে ওয়ার্ডের দ্বারা হওয়া, আছে বা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, তাই তো? এখানে বলছে তিনি খুব ধনী, মানে কি? তিনি হন খুব ধনী। দেখো, হন বা হয় কথাটা বাংলাতে দেওয়া নেই না, বাংলায় ভার্ব বা ক্রিয়াপদটা উহ্য থাকে, কিন্তু ইংরেজিতে সবসময় ভার্ব দিতেই হবে, ভার্ব ছাড়া সেন্টেন্স হবে না। তো হি এর পরে কী দেবো? ভার্ব is, মানে হয়, এটাই হলো ভার্ব। এবার ইজকে প্রশ্ন করো, প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাচ্ছে সেটাই হলো অবজেক্ট। ভার্বের পরে অবজেক্ট দিতে হবে। হন, কি হন? অর্থাৎ খুব ধনী। খুব ইংরেজি ভেরি, আর ধনী ইংরেজি rich, very rich. He is very rich. ভেরিটা হলো অ্যাডভার্ব আর এই রিচটা হচ্ছে অ্যাডজেক্টিভ। সবগুলো মিলে হচ্ছে অবজেক্ট, সবগুলো মিলে হলো অবজেক্ট। বোঝা গেল? রিচটা কি? অ্যাডজেক্টিভ। এ কার সঙ্গে বলেছে? কে ধনী? তিনি। তাই যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডজেক্টিভ, সেজন্য এটা অ্যাডজেক্টিভ। আবার যে ওয়ার্ড অ্যাডজেক্টিভের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডভার্ব। কতটা ধনী তিনি? তত খুব ধনী হলো।
আর সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এইভাবেই পুরো বাংলা যে বাক্যগুলো এখানে দেওয়া, সেন্টেন্সটা দেওয়া আছে, সেটা ইংরেজিতে অনুবাদ করতে হবে। তো চলো, আমি তোমাদের প্রিয় অশোক স্যার, আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি টাফ হান্ড্রেডের Bengali to English translation বই, আর তোমরা দেখছো আমার সঙ্গে Bengali to English translation class. তো আগে আমি এই পড়াটা দিয়েছিলাম, আজকে করে দেখাচ্ছি। যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করোনি ভিডিওটা দেখে বুঝে আবার তাতে করবে। দেখো, এখানে বলা আছে আগে চারটি চ্যাপ্টার আমরা শিখেছি। বি ভার্ব থেকে আরম্ভ করেছিলাম, মনে আছে? যারা আমার আগে ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানতে পারবেন। তো প্রথমে করেছিলাম অ্যাম is আর, তারপরে have has, তারপরে হ্যাড, তারপরে দেয়ার, ইন্ট্রোডাক্টরি ভার্ব দেয়ার, তারপরে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্সে এসেছি। তো এই বাক্যগুলো এই চ্যাপ্টারটার মধ্যে সব মিশিয়ে দেওয়া আছে, সব মিশিয়ে দেওয়া। তো কেমনভাবে শিখলে শেখাটা যথাযথ হয়েছে কিনা পরীক্ষা করে নাও। প্রত্যেক বাক্যের একেবারে নির্ভুল অনুবাদের জন্য 2 নম্বর। তোমরা কতটা শিখেছো নিজেই নিজের পরীক্ষা করে নাও। এখান থেকে 5টা করবে, যদি না দেখে নির্ভুল করে নিতে পারো তাহলে প্রত্যেকটার জন্য 2 নম্বর, মানে 5 দুগুণ 10 নম্বর পাবে। ঠিক আছে, চলো আমি এক একটা করে বুঝাচ্ছি। দেখো, যেমনটি বললাম, তুমি কি আমার শিক্ষককে চেনো, এটা কোন টেন্স প্রথম বার করতে হবে। চেনো মানে কি? সবসময়কার জন্য চেনো। তো সবসময় যে কাজ হয় তাকে কি বলে? Present independent tense. যে কাজ রোজ হয়, নিত্য হয়, তাকে বলে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স। তা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্সের নিয়ম কি? প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। কিন্তু এখানে জিজ্ঞেস চিহ্ন দেওয়া আছে। যদি বলা হতো যে তুমি আমার শিক্ষককে চেনো, তখন কি দিতাম? You know my teacher, subject verb object, simple হয়ে যেত। কিন্তু এখানে বলেছে চেনো, জিজ্ঞেস করেছে। যখনই জিজ্ঞেস করা থাকবে তখন কি করতে হবে? একটা অক্সিলারি ভার্ব আগে দিতে হবে, do. Subject হচ্ছে ইউ, তার আগে ডু দিয়ে দিলাম। Do you know my teacher, এটা অক্সিলারি ভার্ব, সাবজেক্ট ভার্ব, এটা হচ্ছে অবজেক্ট। ঠিক তেমনি এটা যেমন বললাম, তিনি খুব ধনী, he is very rich, এটা বি ভার্বের মধ্যে পড়ছে। আমার বাবার দুটি কারখানা আছে, এটা কোন টেন্স? এটা হ্যাভ বা হ্যাজ ভার্বের মধ্যে পড়ছে, মনে আছে? আছে বললে হ্যাভ বা হ্যাজ হয়। তো কার আছে? আমার বাবার। আমার বাবা ইংরেজি কি? My father, এটা সাবজেক্ট। এবার ভার্ব দাও, ভার্ব কোনটা? আছে, এটা হচ্ছে ভার্ব হ্যাজ। এখানে my father মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলেছে, বলে হ্যাজ হয়েছে। এটা প্লুরাল হতো তাহলে হ্যাভ হতো। আচ্ছা, কি আছে? দুটি কারখানা, টু ফ্যাক্টরিজ, এটা অবজেক্ট, এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট। ক্লিয়ার? তারপর দেখো বলেছে তার একটি ছেলে ও একটি মেয়ে আছে।
তো কার আছে? তার আছে। তার আছে ইংরেজি কি? He has. Subject এটা হি, আর হ্যাজটা verb. He has, subject verb আছে। এই ভার্বকে প্রশ্ন করো, আছে, তার যে উত্তরটা পাওয়া যাবে সেটাই হবে অবজেক্ট। আছে, কি আছে? একটি ছেলে, এ সন, এবং একটি মেয়ে, অ্যান্ড এ গার্ল। এটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট। আবার এটা হচ্ছে কনজাংশন, অ্যান্ডটা কনজাংশন। আবার একটা কনজাংশন কাকে বলে? তাতে যে ওয়ার্ড দুটি বাক্য বা দুটি নাউনকে যোগ করে এক করে তাকে বলে কনজাংশন। যদি এখানে বলতাম he has a সন, আবার পূর্ণচ্ছেদ দিয়ে আবার বলতাম he has a girl, দুটো সেন্টেন্স, তো দুটো সেন্টেন্সকে এক করেছে কে? অ্যান্ড। এটা হলো কনজাংশন, বোঝা গেল? আবার দেখো বলেছে ছেলেটির নাম প্রশান্ত ও মেয়েটির নাম প্রতিমা। তো তোমরা ছেলে ইংরেজি জানো নিশ্চয়, বয়। যদি বলো বয় নেম প্রশান্ত, হবে? হবে না। তো কী করতে হবে? সাবজেক্ট পর ভার্বটা দিতে হবে। এখানে কার সম্বন্ধে বলেছে? নামের সম্বন্ধে বলেছে। ছেলেটির নাম প্রশান্ত, ছেলেটির নাম, ছেলেটির সম্বন্ধে বলেছে। তাহলে কি করতে হবে? The boys, বয় নিয়ে অ্যাপোস্ট্রফি এস দিলাম, বয়েজ মানে ছেলেটির, the boys name, ছেলেটির নাম, এটা হলো সাবজেক্ট। এবার verb is Prashanta, the boy's name is Prashanta হলো। অ্যান্ড এবং মেয়েটির নাম Pratima, girl's name is Prashanta, এই প্রতিমা। তাহলে আমি বোঝালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা বুঝেছো তারা আবার না দেখে করবে, আর যারা করেছিল তারা ভিডিওটা ভালোভাবে দেখে বুঝে কারেকশন করবে, করে কিন্তু মিলিয়ে নেবে। এবং যেমনটি আগে বলা আছে প্রত্যেকটার জন্য 2 নম্বর, তো দেখে নেবে ঠিকভাবে পারছো কিনা। যদি ভুল হয়ে থাকে কোনো কারণ, তো আবার না দেখে করবে। এরপরে আমি আবার পড়া দেবো 6 থেকে 11 পর্যন্ত। বৃদ্ধ লোকটি অসুস্থ করবে, তিনি তার ছেলে ও মেয়েকে খুব ভালোবাসেন। আমার বন্ধু প্রথম জীবনে খুব গরিব ছিলেন, তিনি কি ঘটনাটা জানেন? ললিতা তার বাবাকে দেখাশোনা করে। এটা দেখে নেবে প্রথমে কোন টেন্স, সেভাবে করবে। এটা শুধু প্রেজেন্ট ইনডিফিনিট নয়, এখানে বি ভার্বও ভরা আছে, বুঝে এ করতে হবে। রথিন বাবুর বাড়িতে কম্পিউটার ছিল, এটা ছিল বলেছে, তো ছিল হলে কী হবে? হ্যাড, সেটা করবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট বক্সে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে লিখে পাঠাবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বলবে, আমি আবার তোমাদের মতন করে নতুন করে আর একটা ভিডিও করে দেবো। আর যারা আমার নতুন চ্যানেলটি দেখলেন তাদেরকে বলবো, যদি আপনাদের ভালো লেগেছে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে নতুন ভিডিওগুলো করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর একটা কথা বলি, যদি আপনারা প্রথম দেখছেন তাহলে আমার আগে যে ভিডিওগুলো দেখতে চান ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা বার করে নেবেন। বার করে যে প্রথম ভিডিওটা দেখে প্রথম থেকে যদি দেখতে চান তাহলে ওগুলো থেকে দেখে করে আসবে। Okay, thank you.